পৃথিবীতে অপরাধ একটি চিরন্তন বাস্তবতা। যেখানেই মানুষ সেখানেই আইন এবং অপরাধের প্রশ্ন। আর অপরাধ হলে জেলখানা বা কারাগার তো অবশ্যম্ভাবী। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, পৃথিবীতে কিছু দেশ আছে যেখানে কোনো স্থায়ী জেলখানা নেই। দেশগুলোর অপরাধের হার এতই কম যে সেখানে স্থায়ী জেলখানা রাখার প্রয়োজন পড়ে না। বেশিরভাগ অপরাধই হয় ছোটখাটো, যা সহজে সমাধানযোগ্য। গুরুতর অপরাধ হলে সেই দেশের বাইরে অন্য রাষ্ট্রের সহায়তায় বিচার কার্যক্রম সম্পূর্ণ করা হয়। প্রথমে আসি আইসল্যান্ডের কথায়। শান্তিপূর্ণ এবং অপরাধ মুক্ত পরিবেশের জন্য পরিচিত আইসল্যান্ডের বড় কোনো জেলখানা নেই। 2019 সালে আইসল্যান্ডে মোট 20টি হত্যার ঘটনা ঘটেছিল, যা বিশ্বের অনেক বড় দেশের তুলনায় অত্যন্ত কম। দেশটির অপরাধীদের পুনর্বাসন এবং সমাজে ফিরিয়ে আনার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেয়। ছোট অপরাধের জন্য, যেমন চুরি বা মাদক ব্যবহারের ক্ষেত্রে আইসল্যান্ডের কারাগারের বদলে আর্থিক জরিমানা, সামাজিক সেবা বা অন্য ধরনের শাস্তি দেওয়া হয়। গুরুতর অপরাধের জন্য অপরাধীকে ডেনমার্কেও পাঠানো হয়, যেখানে তারা যথাযথ শাস্তি পায়। এরপর লিচটেনস্টাইনের কথা বলি। মাত্র 38,000 জনসংখ্যার এই ছোট্ট দেশটিতে বড় কোনো জেলখানা নেই। সেখানকার অপরাধীদের জন্য অস্থায়ী ব্যবস্থাই যথেষ্ট। গুরুতর অপরাধের জন্য তারা অপরাধীদের সুইজারল্যান্ডে পাঠায়। ইতালির ভেতর অবস্থিত সান মারিনো বিশ্বের অন্যতম ক্ষুদ্র রাষ্ট্র। অপরাধীদের জন্য তারা সাময়িক আটক কেন্দ্র ব্যবহার করে। দীর্ঘমেয়াদী শাস্তির জন্য তাদের ইতালিতে পাঠানো হয়। তাহলে প্রশ্ন আসে, কেন এই দেশগুলোর অপরাধ এত কম? এর পেছনে মূলত কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এই দেশগুলোর নাগরিকরা অধিক শিক্ষিত এবং আইন সম্পর্কে সচেতন। দ্বিতীয়ত, সামাজিক নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অপরাধ প্রবণতাকে নিয়ন্ত্রণ করে। তৃতীয়ত, তাদের আইন ব্যবস্থা পুনর্বাসনে গুরুত্ব দেয়, যা অপরাধীদের সমাজে পুনর্বাসিত হতে সাহায্য করে। দেশগুলোতে অপরাধ দমনের জন্য প্রচলিত শাস্তির বাইরে অন্যান্য কার্যকর পন্থা গ্রহণ করা হয়। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল অপরাধীদের পুনর্বাসন করার জন্য বিভিন্ন মনস্তাত্ত্বিক সহায়তা, সামাজিক কর্মসূচি এবং মনোবিদদের সাহায্য নেওয়া হয়। এছাড়া অপরাধীদের সমাজে ফেরত আনার জন্য তাদের বিভিন্ন সামাজিক কাজে নিযুক্ত করা হয়, যেমন পরিবেশ পরিচ্ছন্নতা বা সমাজসেবা। ছোটখাটো অপরাধের জন্য আর্থিক জরিমানা বা কমপ্লিটেড শর্তে শাস্তি দেওয়া হয়, যা জেলখানার মতো শাস্তি ব্যবস্থার প্রয়োজনকে হ্রাস করে। Bangla affairs news desk.